তো আমরা আজকে জ্বালা ক্ষেত দেখতে বের হলাম। সো ওনাকে প্রশ্ন করব আর সম্পূর্ণ মজাগুলো আপনারা উপভোগ করবেন। ইনকি জ্বালা না আরমান ভাই? আরমান ভাই, এগুলো কি জ্বালা না এমনি ক্ষেত চাষ? এগুলো সবগুলো ধানের মতো লাগতেছে এগুলা। তো এগুলো এগুলো ধান ধরবে না কখন? আচ্ছা, তো এগুলো কাটি ফেলতে হবে না নাকি এভাবে থাকবে? বাসলে অনেক ফানি ভাই। ও আচ্ছা, ইন্দুক গাছ তো আচ্ছা, আচ্ছা, শরমে গিয়ে যাবে তারি।
আমার চাচাতো ভাইরা এই জ্বালাগুলোকে দুইবার বা তিনবার কাটা দেয়, কাটা দিয়ে এই জ্বালাগুলো গরুরে খাওয়ায়। তো খাওয়ানোর পর যে জ্বালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে ধান বের হয়, সেই ধানগুলো সংগ্রহ করার চেষ্টা করে পরবর্তীতে, বুঝছেন?
কই বৃষ্টি বৃষ্টি আমি কিছু দেখি না, এখানে বৃষ্টি বৃষ্টি করতেছেন, আমার কিছু বুঝায় না। কই বৃষ্টি বৃষ্টি করেন আপনি? আমি কাটিয়ে দিব, আপনি ফজা পরিবার নিয়ে যাবেন গা, একদিন এক মাসের কাটিয়ে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ, এক মাসের জন্য একদিন কাটিয়ে ফেলবো, দাঁড়ান।
ভিডিও করার কোনো প্রকার ইচ্ছা ছিল না, একদম অপ্রস্তুত ছিলাম। এমন সময় উনি বলেছে চলো জমিন থেকে যাই ঘুরে আসি, তো এই ভিডিও করলাম।
এখানে ফুটবল খেলা বারো তো আছে ভাই। ওই দিনে আরেকটা পেজ খুলছিলাম বুঝছেন, একশো দুশো আটচল্লিশটা ফলোয়ার্স হয়ে গেছে এটাতে।
সাধারণত বর্ষার দিনে বৃষ্টির এত সুন্দর মানে একটা মুহূর্ত থাকে, ওই মুহূর্ততে যদি আপনি জমিনে ভ্রমণ করতে যাইতে পারেন কিংবা জমিনে ভিডিও করতে যাইতে পারেন, তো তখন আপনার সাথে প্রকৃতির এত সুন্দর একটি দৃশ্যের বর্ণনা পাবেন, ওই দৃশ্যের বর্ণনাটা আপনি বর্ণনা করে সম্পূর্ণভাবে শেষ করতে পারবেন না। তো আজকের ভিডিও কিন্তু আমার টোটালি করার ইচ্ছা ছিল না, আমি মোবাইল নিয়ে এমনি আসছি, কেউ যদি কল দেয় রিসিভ করার জন্য এমনটা চিন্তা ভাবনা করি। তো জমিনে আসার পর এত সুন্দর মোমেন্ট, এদিক দিয়ে বৃষ্টি আসতেছে, এদিক দিয়ে প্রচুর পরিমাণে বাতাস যাচ্ছে। সো এরকম একটা মানে মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি তাড়াহুড়ো করে পকেট থেকে মোবাইলটা বের করে ভিডিও করা শুরু করলাম। সো ভিডিওতে কখন কি বললাম সেটা আমার কিন্তু টোটালি মনে নাই। আমি পরবর্তী ভিডিওটি একটু মানে তৈরি করার সময় একটু ভালো করে মানে চিন্তা ভাবনা করে দেখতেছি মানে কোথায় কি বলছিলাম এটা আর কি।
ও আচ্ছা, খুব সুন্দর হলো।
তো এত সুন্দর একটি পরিবেশ আপনারা যদি কখনো উপভোগ করে না থাকেন তাহলে অবশ্যই আজকেই চলে যান বৃষ্টির সময় জমিনে।
সালাম আলাইকুম। ওই এটা দেখা যায় না তো, এর গাছ সমান সমান।